ঢাকা সতেরো একদিকে সু চট্টালিকার আভিজাত্য অন্যদিকে বস্তির মানুষের জীবন সংগ্রাম এই বৈচিত্র্যময় জনপদের প্রয়োজন এমন একজন অভিভাবক যিনি একই সাথে প্রজ্ঞাবান এবং সেবার মানসিকতায় অবিচলামাইকুম সালাম ডাক্তার সাহেব আমি ঢাকা সতেরো আমি খুব অসুস্থ আমার সুস্থতার দায়িত্বটিকে আপনি নিতে পারেন না ঢাকা সতেরো আমার পরিবার এই পরিবারের প্রতিটি সদস্যের কষ্ট আমার নিজের কষ্ট আমার সততা এবং সেবার মাধ্যমে আমি একটি সুস্থ ও সুন্দর ঢাকা সতেরো করে তুলব ডাক্তার খালিদুজ্জামান একজন প্রখ্যাত মানবতাবাদী চিকিৎসক এবং উদীয়মান রাজনৈতিক নেতা খুলনা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রির পর এভারকেয়ার হাসপাতালে কর্মজীবন শুরু করেন তিনি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট তার প্রতিষ্ঠিত বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের মাধ্যমে দশ হাজার পরিবার সন্তানের বাবা মা হয়েছে এটা আট বছর পরে কি তো আমরা এই বাচ্চার জন্য দোয়া করব যখন একাডেমিক্যালি ওই সাবজেক্টে কেউ ছিল না এই দেশে তখন ডক্টর খালেদ এই কাজ শুরু করেছে মাস্টার্স ইন ক্লিনিক্যাল এমব্রিওলজিতে হি ইজ দ্য সেকেন্ড পার্সন ইন দিস কান্ট্রি হাজার হাজার মানুষের বন্ধাত্বের চিকিৎসায় তার সিগনিফিক্যান্ট কন্ট্রিবিউশন আছে ছাত্র জীবনে তিনি ইসলামী ছাত্র শিবিরের খুলনা মেডিকেল কলেজের সভাপতি ছিলেন এবং বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াত ইসলামীর ঢাকা মহানগরী উত্তরের মেডিকেল শাখার আমির এই ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটি সুন্দর নির্বাচনের সমৃদ্ধিং মানব সেবায় নিবেদিত লতিফা রশিদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা খালিদুজ্জামান কেবল অভিজাতদের নেতা নন তিনি বঞ্চিত মানুষের কণ্ঠস্বর করোনা মহামারীতে যেমন তিনি মানুষের পাশে দাঁড়িয়েছেন বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগেও ছিলেন মানুষের পাশে করাইল বস্তিতে আগুনে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন বন্ধুর মতো জুলাইয়ের অধিকার আদায়ের আন্দোলনেও ডাক্তার খালিদ ছিলেন সম্মুখ সারির যোদ্ধা রোগীর বিপদে তিনি যেমন পরম বন্ধু দেশের সংকটেও তেমনি আপু নেতা জনদরদী মানুষ না হলে আসলে গরিবদেরকে এভাবে সাহায্য করা সম্ভব নয় আমি একজন ভোটার হিসাবে ওনার মতো একটা ব্যক্তি পেয়ে আমার এলাকাতে আমি যেমন ধন্য মনে করছি ডাক্তার খালিদুজ্জামানের ভীষণ হল বৈষম্যের দেয়াল ভেঙে দেওয়া গুলশান বনানিকে বিশ্বের আধুনিক শহরের মানদণ্ডে নিয়ে যাওয়া আধুনিক নাগরিক সুবিধা পৌঁছে যাবে ভাষান্টেক আর কড়াইলের প্রতিটি ঘরে দুর্নীতিমুক্ত সমাজ আর ইনসাফ তার রাজনীতির মূল ভিত্তি অফিসে একজন কর্মচারী নিয়োগ করতে অনেক যাচাই বাছাই করি কিন্তু জনপ্রতিনিধি নির্বাচনের সময় আমরা তাকে করি সুস্থ ও সুন্দর বাংলাদেশ গড়তে ডাক্তার খালিদুজ্জামানের মতো হাইলি এডুকেটেড প্রফেশনালি সাউন্ড অ্যান্ড পলিটিক্যালি ভিশনারি নেতা বাংলাদেশের রাজনীতিতে দরকার পরিবারের একটি সদস্য যখন অসুস্থ হয় তখন তার প্রভাব পরিবারের সকল সদস্যের উপর পড়ে একটি শহর যখন অসুস্থ হয় তখন তার প্রভাব সমাজের প্রত্যেকটি নাগরিকের উপর পড়ে আমার ইচ্ছা একটি সুস্থ ও সুন্দর ঢাকা সতর গড়ে তোলা সুস্থ ঢাকা মানে নির্মল বাতাস বিশুদ্ধ খাবার পানি বিশুদ্ধ খাবার এবং নিরাপদ জীবন সুন্দর ঢাকা তার মানে প্রতিটি নাগরিকের জন্য দুর্নীতিমুক্ত সন্ত্রাসমুক্ত চাদামুক্ত একটি পরিবেশ এনসিওর করে দেওয়া ইনশাল্লাহ সকলকে সঙ্গে নিয়ে একটি সুস্থ সুন্দর ঢাকা 17 গড়ে তোলা করা কথা রাখবেন আমার লাইফে এরকম কোনো কথা রাখি না ঠিক আছে সুস্থ ঢাকা সুন্দর ঢাকা ডক্টর খালিদুজ্জামান এর অঙ্গিকার চলো একসাথে গড়ি বাংলাদেশ